শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ একান্ন দশমিক শূন্য আট পয়েন্ট বা শূন্য দশমিক নয় আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো ছেচল্লিশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো দুই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক নয় সাত শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাতা এবং বিকন ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং সেক্টর থেকে ইস্টার্ন ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Fine Foods এবং তৌফিকা ফুডস আজ বাজারের পতনে মুখ্য ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী IT খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত এক শতাংশ এবং শিল্প খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ এক দশমিক নয় এক শতাংশ মূল্য হ্রাস পায়। আজ শীর্ষ বিশে হ্রাস পাওয়া কোম্পানির মধ্যে আটটি টেক্সটাইল, বিদ্যুৎ ও জ্বালানি এবং এনবিএফআই উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Shyampur sugar mills, Doreen power generations এবং হামি ইন্ডাস্ট্রিজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Energypac power generation, global heavy chemicals এবং স্কয়ার টেক্সটাইলের আজ সর্বোচ্চ মূল্য হারায়। এনার্জিপ্যাক পাওয়ার জেনারেশনের কর্পোরেট ঘোষণা অনুসারে কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালের জন্য নেগেটিভ সাতশো একানব্বই শতাংশ ইপিএস হওয়ায় আজ তাদের তীব্র পতন হয়। গ্লোবাল হেভি কেমিক্যালস প্রতিষ্ঠানটি দুই বছর ধরে ডিভিডেন্ড ঘোষণা না করার কারণে জেড ক্যাটেগরিতে পুনরায় অবনমিত করা হয়েছে, যার ফলে আজ তাদের শেয়ার মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ মেঘনা সিমেন্ট মিলস, জুট স্পিনার্স এবং ন্যাশনাল টিউবের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। South Asian Network on Economic Modelling অনুসারে কয়লা, তেল এবং এলএনজির দামের ঊর্ধ্বগতি মূল্যস্ফীতি, বিনিময় হার এবং রিজার্ভের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলছে। কয়লা এবং এলএনজি মূল্যের দশ শতাংশ বৃদ্ধি গ্রাহক মূল্য সূচক যথাক্রমে শূন্য দশমিক তিন শতাংশ এবং শূন্য দশমিক দুই শতাংশ বৃদ্ধি করেছে, যা তাৎক্ষণিক সামষ্টিক অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। টেকসই জ্বালানি রূপান্তরের উপর একটি সংলাপে সানেম বাংলাদেশের জ্বালানি খাতের উত্তরণে বাধা হিসাবে দুর্বল নীতি এবং প্রাতিষ্ঠানিক অক্ষমতাকে তুলে ধরেন। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পুনর্নবীকরণযোগ্য শক্তির জন্য বিনিয়োগের চাহিদা মেটাতে পিপিপি, গ্রিন বন্ড এবং বিশ্বব্যাংক এবং এডিবির মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের কাছ থেকে রেয়াতি অর্থায়নের মতো প্রক্রিয়াগুলি সুপারিশ করা হয়েছিল। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের কারণে দেশের বাজারে ওষুধের দাম বাড়বে না, তবে ওষুধ শিল্পী কাঠামোগত সমস্যার সমাধান না হলে সংকট তৈরি হতে পারে। বেসরকারি গবেষণা সংস্থা Research and Policy Integration for ডেভেলপমেন্টের এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের পর দেশের বাজারে ওষুধের দাম বাড়বে কিনা এ নিয়ে ওষুধ শিল্প সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনার পাশাপাশি তথ্যগত গবেষণায় দেখা গেছে, বাংলাদেশ দুই হাজার তেইশ সালে নতুন যে পেটেন্ট আইন করেছে সেখানে বিশ্ব বাণিজ্য সংস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ সুযোগ সুবিধা ধরে রাখা হয়েছে।
ফলে উত্তরণের পর মূল্যবৃদ্ধি নিয়ে যে উদ্বেগ ছিল তা নিরসন করা সম্ভব হয়েছে। ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে কি করা যাবে তা এই আইনে বলে দেওয়া হয়েছে। কোন পরিস্থিতিতে কি হতে পারে তার একটি প্রক্ষেপণ দিয়েছে র্যাপিড। এলডিসি থেকে উত্তরণের পর যেসব ওষুধ পেটেন্টের আওতায় আসবে সেগুলো উৎপাদনের ক্ষেত্রে কি করতে হবে তা আইনে উল্লেখ আছে। তাতে বলা হয়েছে, এসব ওষুধ উৎপাদনের সক্ষমতা থাকলে ডব্লিউটিওর আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে চার শতাংশ রয়্যালটি দিতে হবে। সেক্ষেত্রে দেশের বাজারে ওষুধের দাম দুই থেকে চার শতাংশ বাড়বে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।